ছেলেধরা গুজবে ঘটনায় উত্তেজনা আসানসোল উত্তর থানার অন্তর্গত বুলু ফ্যাক্টরি সংলগ্ন এলাকায়। ঘটনাস্থলে পুলিশ পৌঁছলে পুলিশকে লক্ষ্য করে চলে ইট বৃষ্টি। পুলিশের গাড়িতে চালানো হয় ভাঙচুর। ঘটনায় আহত হয় বেশ কয়েকজন পুলিশ। ঘটনাস্থলে পুলিশের উচ্চপদস্থ আধিকারিক সহ পুলিশ পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। ঘটনার তদন্তে পুলিশ।
আজকে রাত নটা নাগাদ আমাদের মোবাইল ভ্যান এবং পুলিশের আরও টিম যারা রেগুলার পেট্রোলিংয়ে ছিল, এখানে একটা অ্যাজিটেশন হয়, খবর পায়, খবর পেয়ে সঙ্গে সঙ্গে চলে আসে। তো আসা মাত্রই উইদাউট প্রভোকেশন পুলিশকে ওরা অ্যাটাক করে আর কি। তাতে আমাদের একজন সিভিক ভলেন্টিয়ারের একটু ইঞ্জুরি আছে, আরও কিছু মাইনর ইঞ্জুরি আছে।
পুলিশের গাড়ি কি ভাঙচুর হয়েছে কটা?
পুলিশের কয়েকটা গাড়ি হালকা ড্যামেজ হয়েছে। তো আমরা হ্যাঁ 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 আমরা ইয়ে করেছি, কিছু লোককে অলরেডি ডিটেন করেছি, কিছু ভিডিও ফুটেজও আছে আমাদের কাছে, তো ওগুলো দেখে কারা অ্যাকচুয়ালি করেছে সেটা আইডেন্টিফাই করার চেষ্টা করছি।
আমরা দেখলাম তিন চারখানা গাড়ি। কি নিয়ে ঝামেলা হলো সেটা জানা
একটা অ্যাজিটেশন ছিল, কি কেন হয়েছিল সেটা আমরা সব জানার চেষ্টা করছি।
কোনো ছেলে ধরা টাইপের একটা গুজব। তো পুলিশের কাছে খবর যায়, পুলিশ যথারীতি এখানে যেহেতু একটা অ্যাবান্ডান মাইন্স আছে, পুলিশ খুব অ্যাক্টিভ থাকে, পুলিশ আসে এবং পুলিশ আসাতে আমাদের আদিবাসী সমাজ আছে এখানে, পরপর চার পাঁচটা গ্রাম আছে, তারা পুলিশ দেখে একটু ঘাবড়ে যায়। রাত্রেবেলা নটার পর তারা খাওয়া দাওয়া করে শুয়ে পড়ে। সেখান থেকে একটা নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়, পুলিশের সাথে বাগবিতণ্ডা হয়, বচসা হয়। এইটাই আজকে মানে এখন একটা ঘটনা আমি শুনতে পেলাম।
পুলিশের উপর আহত হয়েছে একজন সিভিক পুলিশ, খুবই সিরিয়াস ইনজিওর্ড আছে।
আমরা শুনেছি, আমরা এইখানে তো এখনও কোনো গাড়ি দেখিনি যে ভাঙাভাঙি দাঁড়িয়ে আছে। আমি এসে দেখেছি কোনো গাড়ি ভাঙা দেখিনি, হয়তো ভেঙেছে, হয়তো আগে হতে পারে, কিন্তু একটা ভুল বোঝাবুঝি হয়েছে যে একটা ছেলে ধরা এসছে, ছেলে ধরাকে মেরে দেবে, এখানকার লোকরা উত্তেজিত হয়েছে, পুলিশ এসছে খবর পেয়ে পুলিশের সাথে বাগবিতণ্ডায় জড়িয়ে পড়ে। আদিবাসী সমাজের সাধারণ, এরা তো অত্যন্ত নিরীহ মানুষ, সাদাসিধা প্রকৃতির মানুষ, এরা জড়িয়ে পড়েছে বাগবিতণ্ডায়।
আসানসোল থেকে সঞ্জয় যাদবের report, ninety nine news Bangla.